আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়ায়ও আমি ভালো আছি। আপনাদের জন্য একটা সুসংবাদ, যারা আরবি পারেন না, যারা আরবি কোরআন শরীফ মোটেও পারেন না, তাদের জন্য একটা সুন্দর একটা নিউজ হচ্ছে। সামনে গত যে 2026 সাল, 2026 সালে 1 জানুয়ারি 1 তারিখ হতে অনলাইনে ক্লাস দেখাবো আপনাদেরকে। তো যারা যারা শিখতে আগ্রহী তারা আমাকে ফলো করুন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে লাইভের মাধ্যমেও বিস্তারিত বিশ্লেষণ করা হবে। তো যারা যারা পারেন না, যারা যারা শিখতে চান, শিখতে আগ্রহী, কারণ এটা আপনাদের শেখার প্রয়োজন। কেননা নামাজ পড়তে গেলে সবার প্রথমেই নামাজ ভঙ্গের যে কারণগুলি আছে, সেই কারণগুলির মধ্যে সর্বপ্রথমেই আছে যে নামাজে অশুদ্ধ পড়া। অতএব আপনি কোরআন শরীফ শুদ্ধ করে পারেন না, শুদ্ধ করে না পারার কারণে তখন আপনি নামাজে অশুদ্ধ পড়তেছেন, তখন আপনার নামাজ ভেঙে যাবে। তো সবার প্রথমে হচ্ছে আপনার কোরআন শরীফ শুদ্ধ করে শেখা। তো যারা যারা পারেন না, আমরা অনেকেই বয়স্ক হয়ে গেছি যে এখন দেখা গেছে শেখা সম্ভব হচ্ছে না বা সময় হচ্ছে না, তো তারা আমাকে ফলো করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে পুরোপুরি পুরোপুরি সহিভাবে পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, ফলো করেন। আল্লাহ হাফেজ।